জোরে কর, আপনার নাম বলেন,
এই সপ্তাহে একবার আসে আর কি। আমার নাম মোহাম্মদ দুলাল মিয়া।
জোরে বলেন।
মোহাম্মদ দুলাল মিয়া।
হুম, পিতার নাম,
পিতার নাম মিতু মজিদ, আব্দুল মজিদ প্রধান, যারা মুজিরপুর।
গ্রাম। আচ্ছা, এই হসপিটালে কি আপনি সেবা পাননি?
আমরা এই মাসে দুই মাসে এত মন চাইলে আই, না হলে আমরা কিছু পাইতেছি না।
মানে হসপিটালে কোনো ওষুধপত্র বা কোনো চিকিৎসা সেবাটা বা কোনো কিছু পান না?
চিকিৎসা সেবাটা বা আইয়ে মাসে মধ্যে দুই দুই দিন আইয়ারে বা তিন দিন আইয়ে বা চার দিন আইয়ে মাসের মধ্যে। কোনো সপ্তাহে আসে, কোনো সপ্তাহে আসে নাই আর কি, রেগুলার আসে নাই।
আর এমনি এটার কাছে এটাতে কোনো কোনো সেবা টেবা পান না?
না না, আগে সেবা পাইছিলাম, ডাক্তার ছিল, আজ তিন চার কোনো ডাক্তার নাই, আমরা সেবা পাইতেছি না, এতটুকু আর কি।
কবে সেবা পাইতেন?
কত বছর ধরে এই ভোগান্তি?
প্রায় আজকে বছর চারিক কোনো আমরা ডাক্তার নাই এখানে, বোর্ডিং নেই, ডাক্তার নাই, আমরা পাইছি না। আগে ছিল, আমরা সেবা পাইছি।
কবে ছিল?
এই ডাক্তারের নাম কি জানা আছে নি?
এই নাম ডাক্তার ছিল, একজন নাম ছিল আমার আমিন, আরেকজন আছিল অদূত, আরেকজন নাম আছিল আপনার না জাকির।
এই বর্তমানে যে ডাক্তার আছে তার নাম কি জানা আছে নি?
এখন বর্তমানে এটা কী নাম আমি বলতে পারিনি।
আচ্ছা, কতদিন ধরে সেবা পান না?
এটা সেবা পাই না পরে আমরা দুই আড়াই সরিয়ে গেছি, আমরা দুই আড়াই বছর সময় সেবা পাইতেছি না।
হুম।
কোনো সেবা দিচ্ছে না?
না না,
কি কি রোগের কারণে এখানে চিকিৎসা সেবা নিতে হয় আপনাদের?
কিন্তু আমরা তো জানছিলাম আমিন ডাক্তার থাকতে এখানে মানে আপদে বিপদে কিনা কয় ডেলিভারি হইলে মানে তারা চাইতো, আর মনে মনে তো সর্দি কার জ্বর এসবগুলো আসতো নিত বা আঙ্গুর দেখাশোনা করতো, বা আমরা ডাকলে রাতে বিয়ালও পাইতাম। কিন্তু দুই বছর ধরে আমরা এগুলো পাইতেছি না, মানে ডাক্তার নাই এখানে। আসে কোনটা যে ডাক্তার আসে, আইসা ওই সপ্তাহে দুই দিন আসে বা মাসে তিন চার দিন আসে, বসে এতটুকু আসে, কেউ খবর পায় কেউ খবর পায় না, বুঝেন না। আর একজন রেগুলার তাও তো যে এখানে ডাক্তার চলো যাই, ওইটা হয় না আর কি এখানে।
হুম, আপনার নাম কি?
দুলাল মিয়া, মোহাম্মদ দুলাল মিয়া।
কি করেন?
এ আমি কৃষিকাজ করি, আমার মাছ মাছ জি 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 হাসপাতাল ভুগি দিয়ে আমার বাড়ি।
কৃষি কাজ করেন? এই গ্রামে আপনার বাড়ি? ঠিক আছে।
হলো মোহাম্মদ জালাল হোসেন, বাড়ি উজিরপুর, বাপের নাম ফজলু মিয়া,
হুম হুম
তো
মৃত।
হুম
এখানে আপনার এই মেডিকেলে মনে করেন যে রেগুলার ডাক্তার থাকে না, রেগুলার ডাক্তার থাকে না, এরা আসে সপ্তাহে একবার আসে মন চাইলে, নাইলে পনেরো দিন একবার আইয়ে আইয়া এরা ইয়েটা করে আর ঠিক মতন আমরা ইয়া পাই না।
যে পরিমাণ চিকিৎসা সেবা দেওয়ার কথা, এ একটু পিছনে নেন, যে পরিমাণ চিকিৎসা সেবা দেওয়ার কথা সে পরিমাণ চিকিৎসা আপনারা এখানকার স্থানীয়রা পাচ্ছেন কিনা?
ওইটা সব করার কথা ওইটা পাইতেছি না। হ্যাঁ, না না, এটা ওই পরিমাণে পাইতেছি না।
পাচ্ছেন না।
না,
আচ্ছা, কি কি সমস্যা বেশিরভাগ হয় যে সমস্যা হলে যে তাদের কাছে গিয়ে তা তাদেরকে পাওয়া যায় না স্বাস্থ্য ক্লিনিকে যাওয়ার পর?
তাদের কাছে মনে করেন যে পাওয়া যায় না, মনে করেন যে সময়ন্তরে তো এই তো সরকারি ইয়া তো মনে করেন আমরা যে রেগুলার আমরা তো মনে করেন যে ইয়া করে যাকে দরকার লাগে এরা তো আইও এটা পাইতেছে না, ঠিক আছে। আমরা তো মনে করেন আমরা তো পাই না, এরপরও যারা আসে তারাও এটা ইয়া পাইতেছে না।
হুম, ঠিক আছে।
মানুষ নিয়ে পাম করতাম না মানুষ।